মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম হুঁশিয়ারি দিয়েছেন যে ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে তাদের বিচারের আওতায় আনা হবে। গতকাল ঢাকায় ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকদের সম্মেলনের দ্বিতীয় দিনে তৃতীয় অধিবেশনের পর ভিডিও ব্রিফিংয়ে তিনি এই হুঁশিয়ারি দেন।
এই তো ছয় মাসে করো নাই ভুয়া মুক্তিযোদ্ধা, ছয় মাসে কয়টা করছো ভুয়া মুক্তিযোদ্ধা? আমরাই তো চিনি বহুতগুলো।
উপদেষ্টা বলেন, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা সংস্কার করা হবে এবং সংশ্লিষ্ট আইন সংশোধন সাপেক্ষে মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করা হবে।
হ্যাঁ, ঘুষ দিয়ে দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, আমাদের সামনেই তো হয়েছে। ছয় মাসে একটাও তো ধরো নাই, তার কথা বলে লাভ নেই।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের বিষয়ে ফারুকী আজম বলেন, গণ অভ্যুত্থানে শহীদরা জুলাই শহীদ এবং আহতরা জুলাই নামে পরিচিতি পাবেন।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ নামে খ্যাত হবেন এবং দিকে তারা সনদ পাবেন, পরিচয়পত্র পাবেন তাদের পরিবারগুলো। এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন এবং তারা এই নিরিখে পরিচয়পত্র পাবেন এবং অন্যান্য যে সরকারি সুবিধাদি পাবেন, আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারপর তারা ভাতাও পাবেন।
ফারুকী আজম বলেন, যারা জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের পরিবার এককালীন তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র পাবেন। এর মধ্যে চলতি অর্থ বছরে দশ লাখ টাকার এবং অবশিষ্ট সঞ্চয়পত্র আগামী অর্থ বছরের জুলাই মাস থেকে পাবেন। উপদেষ্টা জানান, অধিবেশনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের তালিকা যাচাই সহজীকরণ সহ এই সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে জেলা প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়েছে। জুলাই অধিদপ্তর গঠনের প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে জানিয়ে তিনি বলেন, চলতি সপ্তাহেই এর প্রক্রিয়া সম্পন্ন হবে। আন্দোলনে আহতরা তিনটি ক্যাটাগরিতে অর্থ, চিকিৎসা ও চাকরি সুবিধা সহ বিভিন্ন সহায়তা পাবেন বলে জানান উপদেষ্টা।
কি
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উচ্ছৃঙ্খল জনতার প্রতিটি কর্মকাণ্ডের পেছনের উদ্দেশ্য নিয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
ঘর ঘর করে কেন?
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ জেলা প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়েছে। জুলাই অধিদপ্তর গঠনের প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে জানিয়ে তিনি বলেন, চলতি সপ্তাহেই এর প্রক্রিয়া সম্পন্ন হবে। আন্দোলনে আহতরা তিনটি ক্যাটাগরিতে অর্থ, চিকিৎসা ও চাকরি সুবিধা সহ বিভিন্ন সহায়তা পাবেন বলেও জানান উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উচ্ছৃঙ্খল জনতার প্রতিটি কর্মকাণ্ডের পেছনের উদ্দেশ্য নিয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ কোস্টগার্ডের তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও বাংলাদেশ কোস্ট গার্ড দিবস দু হাজার পঁচিশ উদযাপন শেষে এক প্রেস ব্রিফিংয়ে তৌহিদি জনতা পরিচয়ে নৈরাজ্য সৃষ্টির বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি এই আহ্বান জানান। পুলিশ ভেরিফিকেশন ব্যবস্থা তুলে নেয় রোহিঙ্গাদের বাংলাদেশি পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের পাসপোর্ট পাওয়া সহজ হবে না, কেননা পাসপোর্টের জন্য জাতীয় পরিচয়পত্র প্রয়োজন। কাজেই রোহিঙ্গারা যাতে জাতীয় পরিচয়পত্র না পায় সেজন্য সরকার কাজ করছে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নদী ও উপকূলীয় এলাকায় নিরাপত্তা প্রদানে বাংলাদেশ কোস্টগার্ডের ভূমিকা প্রশংসনীয়।
ঘুষ বন্ধ হয়ে গেল, ঘুষ বন্ধ হয়ে গেল। আর পাসপোর্ট তো লাগবে না।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সারা দেশে বিদ্যুৎ সাশ্রয়ে জনসচেতনতা বৃদ্ধিতে জেলা প্রশাসকদের সক্রিয় ভূমিকা পালনের নির্দেশ দিয়েছেন। তিনি গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সংক্রান্ত অধিবেশনে এই নির্দেশ দেন।
হ্যাঁ,
পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা বলেন, বিদ্যুৎ অপচয় রোধে বাসাবাড়ি, মার্কেট সহ সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে এসি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে।
আমাদের এই এসি লোড প্রায় পাঁচ থেকে ছয় হাজার মেগাওয়াট, তো এইটাকে নিয়ন্ত্রণ করতে হবে।
পঁচিশ ডিগ্রির নিচে নামাইলে জরিমানা, বাসা বাসা যেয়ে কেন দেখাবো?
এখন আপনারা দেখবেন যে এসিতে একটা থার্মোস্ট্যাট থাকে, তো এইটা আপনি যদি পঁচিশ কিংবা তার উপরে যদি ইয়ে করেন তাহলে কিন্তু আমরা দুই থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো। যে এটা কিন্তু নিয়মিতভাবে নজরদারি করবে আমাদের বিদ্যুৎ বিভাগের বিশেষ টিম, এবং যদি দেখা যায় যে না, এটা আমাদের যে অনুরোধ, এই অনুরোধ উপেক্ষিত হয়েছে, এই অনুরোধ কেউ রাখছেন না, তাহলে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো।
শ্বশুরে লাগালে থাকে এসি চালাইতে হলে পঁচিশ ডিগ্রি নিচে নামানো যাবে না, পঁচিশ ডিগ্রি হলে জরিমানা হয়ে যায়।
বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে যারা এগুলো মেনে চলবেন না, কিংবা আরো অন্যান্য যেসব আইনানুগ যেসব ব্যবস্থা আছে আমরা সেসব ব্যবস্থা গ্রহণ করব।
পঁচিশ ছাব্বিশ ডিগ্রি করা যায় এসিতে, আমরা পঁচিশ পঁচিশ চালাই,
খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। বাংলাদেশ বেতারের সকাল সাতটার সংবাদ আরো শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট Betar dot gov dot বিডিতে।
এটা আঠারোতে চালা চালাইলে কোর্ট গাইড আছে,
এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
তোমার শ্বশুর সময় হবে।
ও বড় বোন মন দিয়া শোন, শোন রে আমার বর্দা, বাঁচতে হইলে তামাক ছাড়ো, সাদা পাতাগুলো জর্দা। তামাক মানেই মারাত্মক,
ওরাই খায়, কিছু ওরাই খায়,
মন যতই করুক মিষ্টি, মনের ভুলেও আর খায়ও না তামাক ও বোন পর্দা।
আরে খেলতে মেরে দিন দিব না তো একটা ভিডিও দিলাম না, দিব না।
বাঁচতে হইলে তামাক ছাড়ো, সাদা পাতাগুলো জর্দা।
জর্দা, গুল, খৈনি, সাদা পাতা বা অন্য যে কোনো তামাক জীবনকে ধ্বংস করে।
হুম,
তাই তামাককে না বলার সিদ্ধান্তে দেরি করবেন না।
কাল যেমন একটা লেগে গেলাম, কাল কাল রাত্রে একটা একটা নিলাম তো
প্রতিজ্ঞা করুন, তামাক ছাড়ুন।
খবরের বাকি অংশ পড়ছি ফাহমিদা হক। মাদকের ব্যবহার যুব সমাজের মধ্যে অবক্ষয় সৃষ্টি করায় এর নিরসন অপরিহার্য।
আজকে এটা কেন দরখাস্ত, এটা চালু হয়েছে।
এ লক্ষ্যে কাজ করে চলেছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান।
কালকে একটা একটা নিলাম, একটা একটা লেগেছিল আজকে দরখাস্ত লেগেছিল
বেসরকারি সংস্থা মাদকদ্রব্য ও নেশা নিরোধের হিসাব মতে দেশে বর্তমানে মাদক সেবীর সংখ্যা প্রায় দেড় কোটি। মাদকের কুফল, ভয়াবহতা ও প্রতিকার নিয়ে শুনুন একটি প্রতিবেদন।
মেলায় ওরা আমি দিয়ে দিলাম, যদি আল্লাহ দেয় তো কুলা যারার মতো কুলা ঝাড়িয়া আমার গ্রামে ওই যে শোনো শোনো কুলা টুলা ঝাড়িয়ে খুদ আছে না, খুদ এরম দিত, তাই ওই আমাকে মুরগি টুরগি এলে খাইতো।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশের জুলাই পর্যন্ত মাদকাসক্ত হয়ে নিরাময় কেন্দ্রে চিকিৎসা নিতে গেছে অন্তত পঞ্চাশ হাজার মাদকসেবী। আর গত পাঁচ বছর রিহ্যাবে চিকিৎসা নিতে যাওয়া মাদকাসক্ত নারীর সংখ্যা বেড়েছে পাঁচ গুণ।
এলাকায় আমাকে যা দেয় ওরা কুলা ঝাড়ে, বুঝছো, আছে না খালেদা কুলা টুলা খাইয়া এমনি ক্ষুধা লাগে খুদ টুদ আমাকে করে ওই আরাম নিলাম আমরা।
পনেরো ও তার কম বয়সী মাদকাসক্তের সংখ্যা বেড়েছে তিন গুণ। নতুন মাদকসেবীদের মধ্যে যে সকল লক্ষণ ধরা পড়ে সে সম্পর্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের চিকিৎসা মনোবিজ্ঞানী তানিয়া তানজিম বলেন, ঘুমের সার্কেলটা খুব এলোমেলো হয়ে যায়, ওদের লাইফের রুটিনটা ঠিক মতো থাকে না।
অত ওই যে আকরুম তো এক পঞ্চাশ লক্ষ টাকা নিচ্ছে ওই হাসিনার আমলে, চোদ্দশো চাকরি করে
তারপর দেখা যায় যে দিনের একটা সময় ওরা অবশ্যই বের হবে, মানে ওর ড্রাগসটা জোগাড় করার জন্য। তারপর ওদের টাকা পয়সার দরকার অবশ্যই হবে এবং তারপর দেখা যায় টাকা পয়সা না পেলে রাগারাগি ধরনের, তারপর ধরেন চুরিধারি শুরু করে, বাবার ব্যাগ থেকে, মার ব্যাগ থেকে, আবার জব থেকে, বিভিন্ন জায়গায় যেখান থেকে টাকা জোগাড় করা যায় ওভাবে চেষ্টা করে।
এখন চাকরি করে। মারধর হয়েছে, ঘুষ দিচ্ছে, কাম পাইতে পারে
মাদকের কুফল সম্পর্কে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সাইকিয়াট্রিক বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জুবাইর মিয়া বলেন, সব ধরনের মাদক মানুষের শরীরের প্রতিটা অঙ্গের ক্ষতির মাধ্যমে একসময় জীবন অবসান ঘটিয়ে দেয়।
সেনা আমরা চিনি না।
মাদক ক্ষতি করে না এমন কোনো অঙ্গ নেই, মাথা থেকে পা পর্যন্ত সবগুলো অঙ্গেরই ক্ষতি করে। ব্রেন থেকে ধরি যে এটা আমাদের ব্রেনের রক্ত সঞ্চালন কমিয়ে দেয়, এটার জন্য যেমন হার্ট ডিজিজ হয় তেমন স্ট্রোকও হয়। অনেক আমরা ইয়াং স্ট্রোক পাচ্ছি এই মাদকে আসক্ত ব্যক্তি, যে বিশেষ করে হেরোইন এবং ইয়াবা আসক্ত যারা, এরকম আসক্ত অনেক ব্যক্তিকে আমরা তিরিশ চল্লিশ বছরে আমরা কিন্তু স্ট্রোকের পেশেন্ট পেয়েছি।
চিকিৎসা মনোবিজ্ঞানী তানিয়া তানজিম বলেন, কৈশোর বয়স ছেলে মেয়েদের জন্য অত্যন্ত স্পর্শকাতর। এই সময় প্রতিটি বাবা মাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
বাবা মাকে এই জায়গাটায় সবচেয়ে ইম্পর্টেন্ট রোলটা প্লে করতে হবে, কারণ এই বয়সটা হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ বয়স তাদের সন্তানদের জন্য।
বাবা মাই তো ঘুষ খায়।
তো বাবা মাকে সবার আগে চিন্তা করতে হবে আমার সন্তানটা এখন কোন এজে পৌঁছেছে, সো ওর মধ্যে এই ইমোশনাল আপ ডাউন গুলো চলবে।
হম তার বাবা মায় ঘুষ খাইলে কি হইব?
তো এই বয়সটা আন্ডারস্ট্যান্ড করার মেইন দায়িত্ব আমাদের।
হম বাবা মায় ঘুষ খায়,
সন্তান যেন খুব বেশি ইমোশনাল না হয়ে যায়, এমন কোনো কথা বা ফিডব্যাক ওনারা দিবেন না যেটাতে বাচ্চা খুব বেশি কষ্ট পেয়ে যায়, খুব বেশি ইমোশনাল হয়ে যায়। আর যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটাকে ওনারা যেন নিজেরাই হ্যান্ডেল করতে পারেন।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মোস্তাফিজুর রহমান বলেন, মাদকাসক্তি মুক্ত বাংলাদেশ গড়তে তারা নিয়মিত কাজ করে যাচ্ছেন।
আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মূল লক্ষ্য মাদক আসক্তি মুক্ত বাংলাদেশ গড়া। এই জন্য আমরা তিনটি অ্যাপ্রোচে কাজ করি। একটা হলো চাহিদা হ্রাস, আর একটা যোগান হ্রাস, আর একটা হলো যারা ইতিমধ্যে আক্রান্ত আছেন তাদের চিকিৎসার মাধ্যমে মাদকের প্রত্যাহার করা। মাদকের যে কুফলগুলো আছে সেই কুফলগুলো মানুষকে জ্ঞাত করা। এই জন্য আমরা স্কুল কলেজ ভিত্তিক কমিটি গঠন করেছি, এক নম্বর কমিটি, এবং সেই কমিটি নিয়মিত কাজ করছে।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু আইন করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একার পক্ষে মাদক নিয়ন্ত্রণ সম্ভব নয়। পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান সবাই মিলে যে যার জায়গা থেকে এর জন্য কাজ করতে হবে।
ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে, বুঝছোস?
ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
বাংলাদেশ বেতার কই লইব না, ঘুষ বন্ধ কর।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে আগে মানুষের রাজনৈতিক অধিকার এবং ভোট দেওয়ার স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
হ্যাঁ, তারেক রহমান আসলে তো আবার শুরু করিব। দুই হাজার এক থেকে ছয় যা করেছিল,
তিনি গতকাল রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে এক অনুষ্ঠানে ভার্চুয়াল উপায়ে যুক্ত হয়ে কথা বলেন। তারেক রহমান বলেন, রাজনৈতিক সংস্কারের পাশাপাশি নিত্যপণ্যের মূল্য, চিকিৎসা সেবা সহ জনগণের মৌলিক সমস্যার সমাধানেও সংস্কার করতে হবে।
পরিবারতন্ত্র বাদ দাও।
আর প্রকৃত সংস্কার রাজনীতিবিদদের মাধ্যমেই হতে হবে।
হ্যাঁ, আবার সংস্কার হবো যে ইন্টারমিডিয়েট পাস করে হাঁটা হয় না, আবার সংস্কার
একুশে আগস্ট গ্রেনেড হামলা হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ খালাসপ্রাপ্ত পলাতক সকল আসামির বিরুদ্ধে সাজা ও গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল।
প্রজাপ্রাপ্ত চেয়ারম্যান আর ছেলেরা আন্দোলন করছে, আঙ্কাল খালাস পাইতেস, আর ওর মায়ের বালির ট্রাক সরাইতে পারে নাই।
ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক রফিক ইসলাম উচ্চ আদালতের নির্দেশে তাদের সকল পরোয়ানা গতকাল প্রত্যাহারের নির্দেশ দেন। এর আগে পহেলা ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ এই মামলায় দণ্ডিত সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী ও বন্ধুত্বসুলভ আচরণ বজায় রাখার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন।
আবার
তিনি গতকাল রংপুর ও লালমনিরহাট জেলার মাঝখানে তিস্তা রেলওয়ে সেতু সংলগ্ন চরে তিস্তা নদী রক্ষা কমিটির উদ্যোগে তিস্তা রক্ষা ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আয়োজিত এক সমাবেশে বক্তৃতায় এ আহ্বান জানান। জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গতকাল একই সাথে উত্তরাঞ্চলীয় লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার এগারোটি স্থানে স্থানীয় বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়।
ভালো।
দেশে তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আয়োজিত এক মাস বিশ দিন ব্যাপী তারুণ্যের উৎসব শেষ হচ্ছে আগামীকাল। গত বছরের তিরিশে ডিসেম্বর শুরু হওয়া তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশের প্রতিপাদ্য ছিল এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। স্থানীয় পর্যায়ে বিভিন্ন উপজেলা ও জেলা বিভাগে এই অনুষ্ঠানে প্রায় একাত্তর লাখ ছেষট্টি হাজার তরুণ যুবক প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে। এই উৎসবে অংশ নিয়ে তরুণরা পরিবেশ রক্ষায় বিভিন্ন প্রচারাভিযান চালায়। এদিকে বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের সৃষ্টিশীলতায় উজ্জীবিত করার লক্ষ্যে আজ থেকে শুরু হচ্ছে দুদিন ব্যাপী চিত্রলেখায় জুলাই অভ্যুত্থান শীর্ষক প্রতিযোগিতা ও প্রদর্শনী। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে রাজধানী প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। বিশেষ অতিথি থাকবেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন তথ্য সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপটি।
এবার আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি সত্ত্বেও গাজার দক্ষিণাঞ্চলের রাফায় বেশ কিছু ঘরবাড়ি ধ্বংস করেছে ইসরায়েল।
হুম,
আল জাজিরা তথ্য যাচাই সংস্থা সানাদের স্যাটেলাইট ছবি বিশ্লেষণে বিষয়টি বেরিয়ে এসেছে।
তোমরা কি কামাও?
গত উনিশে জানুয়ারি শুরু হওয়া যুদ্ধবিরতির অংশ হিসেবে চুক্তিটি সম্পাদনের পঞ্চাশতম দিবসের মধ্যে সম্পূর্ণ সৈন্য প্রত্যাহারের আগে এলাকাটি থেকে সৈন্য সংখ্যা হ্রাসে সম্মত হয়েছিল ইসরায়েল।
রাফায় করে তোমরা কামাও।
তবে উনিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবি বিশ্লেষণে দেখা যায় ইসরায়েলের সেনারা শহরটির ষাটটিরও বেশি ভবন গুঁড়িয়ে দিচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরিয়ে দেওয়ার ডোনাল্ড ট্রাম্পের নেওয়া মহাপরিকল্পনার প্রতি তিনি প্রতিশ্রুতিবদ্ধ।
কানাডার টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীবাহী একটি বিমান অবতরণের সময় উল্টে গেলে অন্তত উনিশ জন আহত হয়েছে। আহতদের মধ্যে একটি শিশু ও দুজনের অবস্থা গুরুতর। টরেন্টো পিয়ারসন বিমানবন্দর জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস থেকে আসা ডেল্টা এয়ারলাইন্সের একটি বিমান দুর্ঘটনায় পড়ে। ডেল্টা জানায়, বিমানটিতে আশি জন যাত্রী ছিল, তাদের মধ্যে ছিয়াত্তর জন যাত্রী ও চারজন ক্রু। স্থানীয় প্যারামেডিক সার্ভিস জানায়, মোট পনেরো জনকে হাসপাতালে পাঠানো হয়েছে।
হুম।
যুক্তরাষ্ট্র রাশিয়া নিশ্চিত করেছে যে ইউক্রেনের যুদ্ধ অবসান নিয়ে আলোচনার জন্য তাদের শীর্ষ কূটনীতিকরা সৌদি আরবে বৈঠক করবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপে একমত হয়েছেন বলে ঘোষণা দেওয়ার কয়েকদিন পরই এই নিশ্চয়তা পাওয়া গেল।
বাবা তুই যুদ্ধ বন্ধ কর পাগল।
বৈঠকটি আজ রিয়াদে অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে জানায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ও ক্রেমলিন। খেলার খবর ক্রিকেট। গতরাতে দুবাইয়ে আইসিসি চ্যাম্পিয়ন সহ গতরাতে দুবাইয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির একমাত্র প্রস্তুতি ম্যাচে পাকিস্তান শাহিনসের কাছে সাত উইকেটে হেরেছে বাংলাদেশ। প্রথমে ব্যাট করে বাংলাদেশ আটত্রিশ ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে দুইশো দুই রান করে। জবাবে পাকিস্তান শাহিনস চৌত্রিশ ওভার পাঁচ বলে তিন উইকেট হারিয়ে দুশো ছয় রান করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার কিংবা তারও নিচে নেমে আসতে পারে। এসব এলাকার নৌযানগুলোকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে ছটা ত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধে আগামীকাল বাংলাদেশ স্কাউটসের আয়োজনে সাত দিন ব্যাপী জাতীয় কমডেকার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও সরবরাহ স্বাভাবিক রাখতে আসন্ন রমজানের সাশ্রয়ী মূল্যে মাছ, মাংস, দুধ, ডিম বিক্রি করবে সরকার। খাদ্য বান্ধব কর্মসূচি ও টিসিবির আওতায় আগামী দু মাসে মোট সাত লাখ টন চাল বিতরণ করা হবে, জানালেন খাদ্য উপদেষ্টা। নাগরিকদের ডিজিটাল পদ্ধতিতে সেবা প্রদানে জেলা প্রশাসকদের প্রতি কাজ করার আহ্বান তথ্য ও সম্প্রচার উপদেষ্টার। ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে বিচারের আওতায় আনা হবে, জানালেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা।
ছয় মাসের কোর্সে কয়জন? শুধু মুখে বললে হবে নাকি?
বৈষম্যহীন বাংলাদেশ গড়তে মানুষের রাজনৈতিক অধিকার ও ভোটের স্বাধীনতা নিশ্চিত করতে হবে বললেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশ বেতারের সকাল সাতটার সংবাদ আরো শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট গভ ডট বিডিতে।